Tata. So hello everyone, welcome back to my channel. আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বাইরে থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে, আরে ভিডিওতে আসো, ঘুরে এই বাড়াই একবার ঘুরতে বলে ঘুরতে ঘোরা শেষ হবে। হাই হ্যালো করো, তোমার তো আবার অভ্যেস হাই হ্যালো করার। তো মা চলে এসেছে অনেকক্ষণ টোটো ধরে ওইখান থেকে, আর আমাকে রঞ্জন নামিয়ে দিয়ে গেল, দেখালাম। 10টা 25-এর ট্রেন, বাজে 10টা 25, তবে কখনো 5-10 মিনিট এধার ওধার হয়, লেট হয়। তো আমরা যাব আজকে অনেক মার্কেটিং করতে, বাজার করব, ঘুরবো, আর সাথে একসাথে হলে তো ফুলের এই সময়ে এই সিজনে ফুলের তো প্রচুর গাছ নামে, তো সেগুলোও দেখব। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর আজ হচ্ছে রবিবার, আজকে দিনটাই বেছে নিয়েছি সুবিধে, কারণ এখন তো স্কুলে এক্সাম চলছে, যে রঞ্জন যাবে সেটা পসিবল নয়, তো সেই কারণে বিশেষ। আর আর কি, চলুন ট্রেন আসুক, তারপর আবার কথা হচ্ছে।
হ্যাঁ হ্যালো,
বাবা ফোন করেছে এখন ট্রেন।
আমি শুনতে পাচ্ছি না কিছু, আমাদের ট্রেন ধরছে।
আর আমাদের দুবরাজপুর প্ল্যাটফর্মটা ঠিক এরকম, যারা বাইরে থেকে দেখছেন তাদের জন্য, আর যারা লোকাল তারা তো জানেনই। প্যাসেঞ্জার খুব একটা নেই, ঠিক আছে। সকালবেলা, শীতের সকাল 10টা মানে সকালই বলা যায়। এই যে প্ল্যাটফর্ম, কি বলে কি। তো আমাদের ট্রেন চলে এসেছে, পাক্কা 10টা 35। টিউ, আমরা সামনের দিকে চড়বো, অত সামনে না, ওখানেই দাঁড়াও। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন প্ল্যাটফর্মের ওপরে যাচ্ছি। আর একটা ট্রেন এলো এলো, আর আমরা প্ল্যাটফর্মের ওপর দিয়ে যাচ্ছি। প্রবলেম, বাস স্ট্যান্ড যেতে বললে যাবে না, আদার্স কোনো জায়গায় যেতে বললে খুব ভালো, মানে টাকাটা কম তো সেই কারণে রিজার্ভে যাওয়াটা বেশি প্রেফার করে। বাপরে, সকাল থেকে মোটামুটি 2 কিলোমিটার তো হেঁটেই নিলাম নাকি আরামসে। আর কি রোদ, একটা ছাতা আনলে বেটার হতো। সামনে গিয়ে টোটো পাবে, তাহলে এতটা হাঁটার কি মানে? ও ভগবান, আর পাচ্ছি না।
বাইরে বার করেছিলাম।
আরে বাইরে বের করলে কিছুই হবে না, তো আমরা টোটোই চড়ে গেছি। তো আমরা এখন চা খাবে না লস্যি খাবে? ঠান্ডাতে লস্যি না, দুটো মাটি ভাড়া দেবেন। এখানে টিফিন খাবো মনে করলে খাওয়া যায়। আর নাও ধরো, সাবধানে। হ্যাঁ, আমার এখানে সাইডে দাঁড়িয়ে।
এখানেই ঘুরবো।
হ্যাঁ, আমরা সিউড়ি বাস স্ট্যান্ডে ঢুকে গেছি। আমরা দুজন এসেছি, মানেই কোন দিকে যাব কি ঘুরবো কোনো ঠিক ঠিকানা নেই, শোনা যাবে না কিচ্ছু। তো এখন চলে এসেছি ব্যাগের দোকানে, ক্লাচ দেখবো, বা যদি মোটামুটি মডেলের মধ্যে পাই তাহলে দেখবো কিছু। আপনার দোকানে আগে একবার নিয়ে গেছি, পটলিগুলো রয়েছে এইগুলো, হ্যাঁ বাটুয়াগুলো, কিন্তু ওই একবার ব্যবহার করার পরই ছিঁড়ে গেছে।
বাটুয়া গালা।
একদিন ব্যবহার করেছি, একদম পুরো খুলে হাতে চলে এলো, এমন অবস্থা।
ওটা ব্র্যান্ড লাগবে না। দেখুন, এই তিনটে কালার আছে। আর এটা দেবো না, কারণ এটা আপনার এক ধুলো বসাতে তুমি।
তিনটা না? হ্যাঁ, কালার ওই নেই, এই সাদার মধ্যে আসবে না?
আর এই তিনটে পাবে না, এই তিনটে পরে।
না,
আর একটা এই টাইপের হবে আপনার, এই গোল্ডেনটা, এটা আপনি ফোল্ডিং সিস্টেম সব, মানে
কিন্তু আমার সাদা হলে ভালো হতো। মানে
আপনি ব্যবহার করতে পারবেন, নাও করতে পারবেন, বুঝলেন?
কি দাম আছে এগুলো?
এটা একটু 280 করে আসবে। মানে হ্যাঁ, এটা কোয়ালিটি ডিফারেন্স হবে একটু।
অনেক বেশি দাম আছে, ভালো লাগছে।
ভালো আছে।
এরকম ভাবে নিতে হবে ব্যাগটা সব ভালো লাগবে,
গোল্ডেন প্লাস হোয়াইট দুটোই আছে।
সুন্দর লাগছে। তো এখানে দেখছি মডেলটা, দেখি পছন্দ হলে দেখবো। এরকম মডেল। এটা কি দাম? বাবা, এটা রেটটা বেশি না? আচ্ছা আচ্ছা, কাজটার জন্য 350 টাকা বলছেন।
ওই একটা নিচে রয়েছে ওই।
তো এখানে মা দেখছে হচ্ছে জুতো। আমরা আছি এখন, এটা কোন রোড? না সিউড়ির কোন রোড? কোটবাজার, কোটবাজার রোড, ঠিক আছে? হ্যাঁ, কোটবাজার রোড। তো আমি যে জুতোগুলো পরে আছি, এই যে আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, তো সেমই জিনিস এখানে এই লেস দেওয়া, মা দেখছে পরে, এখন দেখুক সাইজ ঠিকঠাক আসছে কিনা। তারপর এই যে অনেক রকম আছে, পরাটা একটু টাইট হবে ওটা, কারণ পিছনের দিকটা অনেকটা ইয়ে আছে না, ওটা একবার পরে নিলে খুব কমফোর্টেবল। আমি পরে দেখছি তো। তো এই দাদার দোকান থেকে এক জোড়া জুতো মায়ের নেওয়া হলো। তো আমরা এখনো ঘুরছি, শুধুমাত্র জুতোটা হয়েছে, ঠিক আছে, এখনো প্রচুর জিনিস বাকি আছে। তো এই তো সবে ঢুকলাম, বাপরে বাপরে কান খারাপ করে দিল। কোনটা ভালো লাগবে? এই পিঙ্কটা, পিঙ্কটাই সব থেকে।
তবে
দেখো ভালো লাগবে,
ভালো কালার আছে।
সুন্দর। তো আমি এখন এখানে দেখছি পঞ্চু, এই মডেলগুলো রয়েছে, সামনের দিকেই দেখছি অনেক কিছুই রয়েছে। তবে এটার কালার রয়েছে একটা, দুটো, তিনটে। কিরকম দেখি গায়ে নিয়ে দেখো। পিঙ্ক, এই কালারটা দেখি।
সেটার জন্য
না না, সেমি জিনিস হয়ে যাচ্ছে দেখো,
ছোট্ট হয়েছে।
মানে ঠিক লাগছে ওকে, চলো এবার কালার চুজ কর। একটা বাজে, তো মোটামুটি কেনাকাটি হলো।
দিবি?
মায়ের সোয়েটার, আমার সোয়েটার, মায়ের জুতো, এই তিনটে আপাতত হয়েছে। বাড়ি গিয়ে দেখাবো। এখনও কসমো বাজার যাব, ওখানে আছে ভালো একটা জিনিস কেনার আছে। ইয়াররিংসের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি। এই যে এই মডেলগুলো বেশ সুন্দর লাগছে, এগুলো ভালো।
আমাদের গলার ইয়েগুলো দেখ,
হ্যাঁ
এইগুলো ভালো লাগছে,
হ্যাঁ, ভালো লাগলে নিতে হবে।
লালও আছে সাদা।
তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ড, খাওয়া দাওয়া করবো। চলে এলাম জয়গুরু শ্রীগুরু সুইটসে। তো আমাদের এখন মিষ্টি বাছাই চলছে। এখানে মোয়া রয়েছে, কিছুদিন ধরে ভাবছিলাম জয়নগরের মোয়া খাবো, কিন্তু কথা হচ্ছে এগুলো জয়নগরের তো নয়, এগুলো এখানের বানানো মোয়া। কেমন টেস্ট কি জানি। হ্যাঁ, শিউরিনগরের মোয়া।
কোয়ালিটি হয়তো আলাদা হবে, নিয়ে এলে একটু করে
না না, ও দেখে শুধু ওই খই মাখানো মনে হচ্ছে, আমার ভালো লাগছে না। তো আমরা এখন অর্ডার করেছি ছোলা ভাটুরা আর সাথে হচ্ছে মিষ্টি একরকম। তো বাইরে বেরোলে তো জানেনই ভাত বিশেষ খাওয়ার ইচ্ছে যায় না, বাড়িতে তো সে ভাতই খাওয়া হয়। এখনও প্রচুর কাজ বাকি আছে। মা ওই দিকটাই বসলো, ব্যাগগুলো আছে ওই সাইডে রাখবে, ওই কারণে আমাকে বললো। এখন মোটামুটি ফাঁকা আছে, রবিবার বলে হয়তো দোকানটা একটু ফাঁকা রয়েছে, তাছাড়া এনি টাইম অন্য টাইমে অন্য দিনে এলে তো এতক্ষণ অনেক ভিড় থাকে। তো আমাদের তাই বলি 3 প্লেট চলে এলো নাকি, ছোলা বাটারা চলে এসছে আর মিষ্টি দেওয়া ছিল। হ্যাঁ, ওই যে ওইখানে দেখালাম 8 টাকা পিস। হ্যাঁ, এত বড় বড় সাইজের। এই যে দুটো মিষ্টি। তো আমরা আবার টোটোয় চড়ে বললাম খাওয়া দাওয়া করে এবার যাবো হচ্ছে কসমো বেনিমাধব মোড়। এলাম কসমো বাজার, চলো ভিতরে। তো এই শীতে বাড়িতে পরার জন্য এই জুতোগুলো দেখছিলাম, আমার নেবো এক জোড়া।
অন্য কালার দে।
অন্য কালার সেরকম, হ্যাঁ পিঙ্ক পিঙ্ক।
না না, পিঙ্ক পিঙ্ক
তাহলে তো এখন কিছু কসমেটিক্স আছে সেগুলো নিচ্ছি, এই যে নেল রিমুভার, সিসি ক্রিম, সাথে মাস্কারা, লিস্ট বানিয়ে এনেছি। কারণ আমি জুতো পরতে বসেছি, জুতোটা ওই একটা নেবো বলে দেখার জন্য জুতোটা খুলেছিলাম, আর এই জুতোটা এত বিচ্ছিরি কি বলবো, লিফটেতে নামছি তাই সিঁড়িতে বসলাম। খুব জঘন্য, খুব জঘন্য,
দুটোকে টেনে ধর, আমি পরিন্দি ধর, এই সামনেটাকে টান দে, ওরকম করে টান, হাতে করে টান, দু হাতে করে দুটোকে ধর, হয়েছে।
মনে হচ্ছে ছুঁড়ে ফেলে দিই।
হাত পড়েছে কেমন?
এই কি রে ভাই, কেমন হাত দিয়ে দেয়।
হ্যাঁ হাত পড়ে গেছিল, টেনে হবে না, দুটোকে টান দে।
আর চুপো না, তুমি চুপো, মাথাটা খারাপ করে, গরম লাগছে তাও।
আমার তো লুজ করবি একটু, তাও হবে না, হয়েছে। হ্যাঁ
তো এখন লেগিংস দেখবো, লেগিংস উপরে। তো এই শার্টগুলো দেখছিলাম, বেশ লং এর মধ্যে রয়েছে, সুন্দর, ঠিক আছে, কিন্তু 1499 আছে দাম। আরও আছে অনেক কালেকশন দেখছি। এরকমই অনেক সোয়েটার দেখছিলাম, 1400 1500 সব দাম। হ্যাঁ, কোনটা এটা? মায়ের এটা পছন্দ আছে, পিঙ্ক কালার। 1400।
দিয়ে দিলেই, কিন্তু এটা কাঁচাও যায় না।
আর দেখে মনে হচ্ছে সেই গুজরাটি ওয়ার্ক লেহেঙ্গাটা, দেখে মনে হচ্ছে না গুজরাটি ওয়ার্ক, খুব সুন্দর কালারটা।
হ্যাঁ সেটা বটেই। কালারটা মেরুন হলে দারুণ লাগবে। ইয়ে তো দেখেছিলাম তো ওই
বিভিন্ন ধরনের রয়েছে, নেটেরও রয়েছে, আর সাথে এগুলো ব্রাইডাল। হ্যাঁ, আরেকবার বিয়ে করব তখন এই লেহেঙ্গাগুলো কিনে নিয়ে যাবো, বা অ্যানিভার্সারি যদি সেলিব্রেট করি তাহলে কিনে নিয়ে যাব, তখন পরার জন্য শক্ত আছে। তো আমাদের শপিং হয়ে গেছে, চলো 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 চলো, আরো বাজার ঘুরতে বাকি আছে। রাস্তায় যেতে যেতে এঁচোড় দেখে দাঁড়ালাম, 120 টাকা কিলো, কিন্তু 500 নিলে ভালো হতো, আমাদের লোক নেই গো। বুঝতে পারছি আপনারও সুবিধা হয় ওটা বিক্রি হয়ে গেলে, কিন্তু আমাদেরও লোক নেই সেরকম। একবেলা হয়ে গেলে ব্যাস যথেষ্ট, আর কেউ খাবে না, সেই কারণে অল্প এঁচোড় নিচ্ছি। তো আমরা হেঁটে হেঁটে ফাইনালি এসে পৌঁছালাম যেখানে গাছ নেবো সেখানে সব ফাঁকা, রবিবার বলে নাকি কি জানি, কি জানি খোলা আছে কিনা দেখো আবার। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, গোলাপের ভ্যারাইটিস। এই গোলাপটা দেখো, জাস্ট সেই লেভেল, একদম ছুটকু ছুটকু, এই যে ছোট্ট ছোট্ট, সুন্দর না? এই চন্দ্রমল্লিকাগুলো দেখুন, ইস কি সুন্দর লাগছে ভাই। এই চন্দ্রমল্লিকাগুলো কত করে? এইগুলো ও সব 80 টাকা করে, অনেক দাম বলছেন গো। হ্যাঁ চন্দ্রমল্লিকা দেখাই, এই যে কি সুন্দর ভাই, সব রকম কালার আছে, সেই লেভেল লাগছে।
সবুজটা বলছে প্রচুর ফুটেছে।
এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা। বাহ, এই গাছটা অন্য ধরনের গাছ তো, কি গাছ এটা? কি গাছ এটা? কি সুন্দর না?
12 মাস হয় না সিজনেবল সেটা।
এটা কি গাছ?
এটাই কি ফুল? ও এটাই ফুল, কি সুন্দর না?
12 মাস হয় নাকি ওয়ান সিজন?
মা এখন দাম জিজ্ঞেস করছে প্রত্যেকটা গাছের। এই গাছটা দেখুন, কি গাছ জানি না, এই গাছ।
হলুদটা নিলাম,
আমার কাছে হলুদ আছে, লালই লাগবে, তো এইগুলো নেব।
লালটা হলো।
তুমি 12 মাসের কত নেবে? প্রচুর ফুল পিছনে, প্রচুর ফুল। তো এই আরেক জোড়া জুতো ফাইনালি চয়েস হয়ে গেল, তো এটা নিয়ে নিলাম। আর মায়ের দেখি কোনটা নেবে বলছে। এই যে ব্লু, ব্লু 120, 100 টাকা। আর ড্রাগন, আর ড্রাগন 200, 250, 500 মতো হবে। দেখুন ওজন করুন তো, 30 টাকা। আর এটা কত? 20। দেখুন কি রকম মানে ভেদাভেদ চলে মার্কেটে, এই পাশাপাশি দোকান, তাতে 20 আর 30-এর দাম। ওটা সাইজে তফাৎ আছে, ওটা ছোট, এটা মিডিয়াম সাইজ আছে।
এই তো 20 কাকলা রয়েছে দেখো।
ও বাবা, একদম পাকা, একদম মানে সেই গদগদে গুলো 20। বাস স্ট্যান্ডে চলে এসেছি, এই যে বাস ধরবো। তো আমরা কেবিনে বসেছি, ঠিক আছে? তো কেবিনে জায়গা পেয়েছি, টিকিট কেটে নিয়েছি। এই যে বাস ছেড়ে দেওয়া হয়েছে 4:15।
এখানে একটা হবে। এই
কি সমস্যা, বসে থাকাও না তুই। মা ওদিকে বসেছে, আমি এদিকে বসেছি। আমি যদি পড়ে যাই তাহলে একদম গেটে নিচে, ওই কারণে মা বারবার বলছে আর কি। এই যে কন্ডাক্টর সিট দেওয়ার জন্য চিনে রাখুন, যদি পড়ে যায় নিচে তাহলে উনি দায়ী থাকবেন, ঠিক আছে? ওনাকে ধরবেন সবাই। তো আমরা এখন টোটো ধরে বাস থেকে নেমে চললাম। তো বাড়ি ফিরেছি অনেকক্ষণ, ওই 5টা 15-20 নাগাদ। তারপর আবার একবার বাজার গেছিলাম, যে জিনিসগুলো বাকি ছিল সেগুলো আবার নিয়ে এসেছি। তো কি কি একদম ফাইনাল শপিং কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? খুব চটজলদির মধ্যে, আমি অবশ্য প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি খুব চটজলদির মধ্যে, আমার কিসের যে তাড়া সেটা বুঝি না।
ওটা সোজা করো,
হ্যাঁ, এরকম একটা সোয়েটার কিনেছি যেটা আসছে না ফ্রেমে,
আরো সোজা।
এই যে আমার ওই লাইটটা বন্ধ হয়ে গেছে। তো এরকম একটা সোয়েটার, এটা দেখালাম আপনাদেরকে, এটা মায়ের, ঠিক আছে? এরকম লংয়ের মধ্যে আছে, ঠিক এতটা আসবে, দেখতে পেয়েছেন আশা করি। বোতামটা খোলা আছে, মা ট্রাই করেছে তো পরে দেখেছে, সেই কারণে বোতামটা দিলে ঠিক এরকম আসবে। আবার পরবে তখন দেখিয়ে দেবো এরকম, ঠিক আছে? এরকম একটা, এটা মায়ের। আর আমারটা কোথায় গেল? আমি নিয়েছি, দেখিয়েছি ভিডিওতে কি জানি মনে পড়ছে না। আমি নিয়েছি এই যে
কোন চুজ নাকি?
পঞ্চু, এই যে একটা পঞ্চু নিয়েছি, এই যে একটা পঞ্চু নিয়েছি, ঠিক এতটা লেংথ আসবে। এই কালারটাই নিলাম, ভালো লাগবে আশা করি, ঠিক আছে।
এটা ভালো তো, এক কালারটাই ভালো, দু কালার।
এরকম পার্ল মোটিভে আছে, পরবো অবশ্যই, তখন দেখতে পাবেন, পরার জন্যই তো নিয়েছি এরকম, ঠিক আছে। সরালাম, অনেক জিনিস আছে, অনেক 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 অনেক। এটা বাবার জন্য নিয়েছিল মা, কিন্তু বাবার পছন্দ হয়নি, ঠিক আছে। একটা মাফলার পছন্দ করে নিল, এরকমই পাওয়া যাচ্ছিল, তো সেই কারণে এই যে রেড কালারের মধ্যে, রঞ্জন ইউজ করে না মাফলার, ঠিক আছে।
রঞ্জন রঞ্জনী
এই একটা, এগুলো সরিয়ে রাখো তো, তাহলে বাকিগুলো আমি খুঁজে পাবো। এই যে একটা এই হাউস কোটগুলো হয় সেগুলো একটা নিয়েছে, এটা খুলে কি দেখাবো এরকম, ঠিক আছে। এই কালারটা এটা মায়ের, সে আমি শর্ট চলতির মধ্যে দেখাবো। এই যে দুটো শাড়ি, এগুলো হচ্ছে পিওর সিল্ক না, এগুলো কি সিল্ক বলে, ওই যা সিল্কই বলে, তো সিল্কের দুটো শাড়ি এমনি অর্ডিনারি পরার জন্য, মোটামুটি এই বাজার হাট করতে যাওয়া বা খুব চটজলদির মধ্যে কোথাও গেলে পরে যাওয়া যাবে। প্রিন্টগুলো ভালো লাগলো সে কারণে এই দুটো শাড়ি। শপিং মলে তো নিলাম। এই যে আমার এই জুতোটা, যেটা পরা হবে বাড়িতে শীতের জন্য, শীত স্পেশাল, শুধুমাত্র শীতের সময় পরবো। এই একটাই কালার ছিল, আর এই মডেলটার একটাই কালার, এত নাকি সেল হচ্ছে আর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
আবার এই কেড়ে নিয়েছিল আরেকজন।
এই যে একদম পারফেক্ট সাইজের নিয়ে নিয়ে, এই দুটো হচ্ছে মায়ের, ঠিক আছে, মায়ের পছন্দ হয়েছে সেই কারণে নিয়েছে। এই এরকম ঠিক পরবে, তখন পাটা দেখিয়ে দেবো, পাটা দেখালেই হবে, অসুবিধা নেই তো, ঠিক আছে। আমি ঘুরতে পারছি না। ও মাই গড, এটাতে আছে আমার জোড়া দুটো। এই যে আমি দু জোড়া নিয়েছি, ওইটা নিয়েছি কসমোতে, আর এটা নিলাম দোকানে, ঠিক আছে। দেখালাম আপনাদেরকে। এটা খুব সুন্দর না, কালারটাও যে এরকম মিষ্টি, মডেলটাও এরকম খুব সুন্দর লাগলো, সে কারণে নিয়ে নিলাম। আর ফোমটা আছে বাইরের এরকম সুন্দর না এরকম। তাহলে হলো টোটাল 3 জোড়া। মা তো আরেক জোড়া নিয়েছি। তো এটা পরে তুমি মর্নিং ওয়াক করতে যেতে পারবে, ইভিনিং ওয়াক করতে যেতে পারবে। ওই আমার মডেলই, আমি অনলাইনে পারচেস করেছিলাম, আমার মা এখানে নিল। এই যে এরকম, এই যে ওই যে সেই কি কানে এরকমভাবে কভার থাকে, গলা সহ নাক, ওই জিনিসগুলো নিয়েছি। রঞ্জনের একটা, বাবার একটা, যে যেটা কালার পছন্দ হবে নেবে। আর একটা রেখেছি কোথায় কি জানি, আর একটা ছিল, যাই হোক, একটা ব্লু কালার নিয়েছি আর একটা পিঙ্ক কালার নিয়েছি। হ্যাঁ মনে পড়ছে না কোথায় রাখলাম, ঠিক আছে। আর এই ইয়াররিংসটা নিয়েছি, দেখালাম ওখানে 40 টাকা করে দাম বলছিল, বেশ সুন্দর, খুব সুন্দর ইয়াররিংস। আর একটা আছে, এই এত জিনিস যে আমরা কীভাবে বয়ে এনেছি আমরাই জানি। এই যে এই দুটো কালার, এই যে কি সুন্দর না, দেখো ইয়াররিংসগুলো
সে আর এক জোড়া কি নিলি না এরকমই
হ্যাঁ বোঝা যাচ্ছে, এরকম খুব সুন্দর লাগবে দেখুন। ঠিক আছে, এখানে দুটো আতা নিয়েছি, দুটো আতা বলতে এই তো মনে হচ্ছে ধসে গেছে, যাই হোক দুটো আতা বলতে মানে 500 আতা, ঠিক আছে।
দেখে নিলি না।
আর অফ সিজনের এঁচোড় খাবো বলে 500 এঁচোড় নিয়েছি, এটাও দেখিয়ে দিলাম, কিনেছি যেহেতু প্যাকেটের মধ্যে ছিল। এখানে এসে মার্কেটিং করলাম কিছু কসমেটিক্স, ওখানে পাইনি, রবিবার সিউড়ি মার্কেট বন্ধ, জানতাম না। এই যে একটা ল্যাকমি মাস্কারা নিয়েছি, মানে নিয়ে এলাম।
আমি বললাম
এই ক্লিনজিং মিল্ক যা ইউজ করি সেই জিনিস, আবার কি। আর সামনে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি বলতে বাড়িরই বিয়ে, জেঠুর ছেলের বিয়ে, ভাই হচ্ছে নাকি, 3 মাসের ছোট আমার থেকে, তো ভাই হয়, তো ভাইয়ের বিয়ে, সেই কারণে এই যে গোলাপগুলো নিয়েছি, দুটো দুটো নিয়ে নিয়েছি একসাথে, চুলের মধ্যে লাগানো যাবে। এখন হেয়ার স্টাইল কি করব জানি না, পার্লার ভেবেছিলাম বুক করব, কিন্তু সেই দিনে এত পরিমাণ সবার বুকড অলরেডি হয়ে আছে, আমার আর হলো না। এই মতি চেনটা নিয়েছি, চুলে কোনো স্টাইল করলে লাগিয়ে নেবো, অসুবিধে নেই। আর সেরকম কিছু নেই দেখানোর মতো আপনাদেরকে। এই একটা গার্ডার আছে, পেয়ারাটাও বের করুনি, এই যে পেয়ারা।
ওইদিকে রয়েছে, ওইদিকে কটা রয়েছে
আর এই যে একটা সিসি ক্রিম নিয়েছি ল্যাকমের, এটা কসমোতে নিলাম, দেখালাম আপনাদেরকে।
কি করে বুঝবি বল, কোনটা কি রয়েছে।
আর একটা ল্যাকমি নেল রিমুভার, এই যে গেছিলাম বললাম বাজার, লেগিংস, বাপরে বাপরে, কোথাও নাকি লেগিংস খুঁজে পাওয়া যায় না, এমন অবস্থা। পাওয়া যাচ্ছে মানে যে মডেলগুলো আমরা পরি সেই মডেল না। এই যে ব্ল্যাক কালারের একটা লেগিংস নিয়েছি, এটা খুলে কি দেখাবো, এই মাত্র কিছুক্ষণ আগে নিয়ে আসলাম, ঠিক আছে। আর একটা জিনিস, ও বাবা বিশেষ জিনিসটাই তো দেখানো হয়নি, দাঁড়ান দাঁড়ান নিয়ে। এই যে এটা হচ্ছে মেইন জিনিস যেটার জন্য সিউড়ি কসমো যাওয়া, কিনেছি কিনেছি, দাঁড়া। এই যে লেহেঙ্গা সেট, ঠিক আছে। বিয়েবাড়ি আছে বললাম, বাড়ির বিয়ে, লেহেঙ্গা তো পরতেই হবে, তবে সমস্যা হচ্ছে ব্লাউজ পিস আছে, তো এটা এখন বানাতে হবে, মা বানাবে আশা করি, দেখা যাক। এই যে ফুল ডিজাইন, ধরো ধরে থাকো, আগে ধরো একে একে দেখাই। এই যে একদম পুরো ফুল কাট করাই আছে। এই যে এটা ফ্রন্ট সাইড হবে একটা, একটা ব্যাক সাইড হবে। মা যেহেতু হাতের কাজ করে সেহেতু মা বলতে পারবে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, আমি জানি না। এই যে এরকম মডেলের, হ্যাঁ হ্যাঁ।
ওইটা ফোন
আর একটা পিস দিয়েছে এই যে হাত, ঠিক আছে, দুটো হাত এরকম। আর এটা হচ্ছে ভিতরের অস্ত্র, এটাও দিয়ে দিয়েছে, আলাদা করে কিনতে হবে না। এটা হচ্ছে দুপাট্টা, কি সুন্দর একদম ওয়ার্ক করা আছে নিচে, মানে লেস লাগানোই আছে সাইডে। এবার দেখাই লেহেঙ্গা। ব্লাউজটা যতক্ষণ না হচ্ছে কমপ্লিট তো হচ্ছে না, লেহেঙ্গাটা তো দেখাতে পারি। এটা কিছুই না, মানে আনস্টিচড আছে, সাইডটা সেলাই করতে হবে, বুঝলেন তো। লেহেঙ্গা এরকমভাবেই পাওয়া যায়, সাইডটা এই যে খোলা আছে, সাইডটা সেলাই করে দিলে হয়ে যাবে। আর সাইজ তো আমি দেখে নিয়েছি। এই যে লেহেঙ্গাটা, দূরে যাই,
ওই ফোম দেওয়া নাই, ফোমটা দেওয়া থাকলে ফেঁপে থাকে।
দেখা যাচ্ছে ক্যামেরায়, দেখো পুরোটা,
হুম হুম হ্যাঁ, নিচে দিকটা উপরটা হচ্ছে না।
নিচের দিকটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিচেটা পাওয়া যাচ্ছে। আরে হ্যাঁ,
ঠিক আছে, এরকম এরকম লেহেঙ্গাটা। বাবা দেখো কিরকম, ও বাবা দেখো সুন্দর,
সুন্দর আছে, ফোম তো দেয়নি, ফোম তো দিলে।
ঠিক আছে। এই হচ্ছে লেহেঙ্গা মডেলটা দেখালাম, তারপর পরবো। আছে এই তো আজকে তো হলো রোববার, মঙ্গলবার দিনকে বিয়ে, ঠিক আছে, সেদিনকে পরে যাব। আশা করি মা বানিয়ে দেবে ব্লাউজটা, তো পরে যাবো, সেদিনকে দেখাবো ফুল লুকটা, ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল। আপাতত এই 4টে পিস পাওয়া গেছে, মানে লেহেঙ্গা সাথে ওড়না আর সাথে একটা অস্ত্র আর দুটো, এই যে সুন্দর না কালারটা, কালারটা খুব মিষ্টি দেখুন, পিচ কালারের মধ্যে, না ডিপ পিঙ্ক না light pink, peach mixed up একটা কালার। হ্যাঁ, আর দুটো জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেটা কিছুক্ষণ আগে নিয়ে এলাম। ব্লাউজ যে দুটো বানানো ছিল, বানাতে দেওয়া ছিল, সরি, শর্টসে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ব্লাউজগুলো হয়ে গেছে, বৌদিমণি দিয়েছে আজকে ফাইনালি। তো এরকম হয়েছে হাতের ডিজাইনটা দেখুন, ক্রিস ক্রস আছে, সাথে লেস দেওয়া, আর এরকম হয়েছে হাতের ডিজাইন, এখানেও লেস দেওয়া আছে, সুন্দর কাতান বেনারসির পিস। আর পিঠটা আছে, ব্যাকটা আছে এরকম ভি কাট, জানি না কেমন লাগবে, এখনো পরে দেখিনি, তো আপাতত মাপ দিয়ে ঠিক বানিয়েছে। আর লটকনগুলো দেখুন, এরকম অনেকটা ঝাঁকে ঝাঁকে লটকন বানানো হয়েছে লেস দিয়ে, কেমন লাগবে, ঠিক আছে। এটা ব্যাক সাইডেই দেখাচ্ছি এরকম। তো এই যে হাত দুটো হচ্ছে এরকম, আর লটকনটা হচ্ছে ঠিক এরকম। আরেকটা আছে এই যে পিঙ্ক কালার, এটার ব্যাকটা সেমি ডিজাইন, এই যে ভি কাট, আর সাথে হাতা এটাও এরকম করে দেওয়া হয়েছে লেস দিয়ে, এক্সট্রা কোনো ডিজাইন নেই, কিন্তু এটার মধ্যে ডিজাইন আছে লেসটার, এটাই দেওয়া হয়েছে, সুন্দর লাগছে। আর সাথে এই লটকন, এটার ছোট ছোট লটকন হয়েছে, মানে তিনটে আছে, আর এটাই থোকাই থোকাই ছিল, ঠিক আছে। তো এই দুটো ব্লাউজ নিয়ে এলাম, পরে দেখবো। আর ফ্রন্ট সাইডগুলো সিম্পল রেখেছি এরকম, ঠিক আছে। তো এগুলো যে কোনো শাড়িতে পিঙ্ক কালার একটা ব্লাউজ থাকলে যে কোনো শাড়িতে নাকি শুনেছি পরা যায় অ্যাডজাস্ট করে, আর রেড কালার, এই দুটো কালারই এমন, মানে এরকম ব্লাউজ থাকলে যেগুলো। আর এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ বিশেষ করে এই নটকনটার জন্য, আর নটকন না সরি লটকনটার জন্য, আর এই হাতাটার জন্য। নটকন মানে তো আমাদের নটকনের জিনিস হয়ে যাবে এই হাতাটা, জানি না কেমন লাগবে, পরে দেখবো। তো মা বানিয়েছে এখানে খাবার, কি বানিয়েছ? আমাদের তো বাইরে বাইরেই চলে গেল, দেখিও নি কি বানিয়েছে।
পরোটা ডিম, ডিমের তরকারি।
পরোটা আর ডিমের ঝোল, ডিমের।
হুম।
তো এই হচ্ছে আমাদের ডিনার, পেঁয়াজ সাথে পরোটা, আলু ভাজা, মিষ্টি আর ডিম কষা। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাব, কাল আবার সোমবার। হ্যাঁ, তো চলুন আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে আবার আগামী ব্লগে, বিয়ের ব্লগ, ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে বলতে ওই তো বললাম 3 মাসের ছোট বড়, ঠিক যেমন মাসির ছেলে চরণ আর আমি 3 মাসের ছোট বড়, ঠিক সেরকমই তো ভাই। তো সেখানে যাব, সেই ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই রাখছি। শপিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী ব্লগে।